এই দেখো তোজোর মনির খাতায় প্রথম ড্রয়িং করছে। কি আঁকছে জানি না, কিন্তু আঁকছে কিছু একটা। বাবা ঠিক করে খাতাটা নিয়ে বসো।
হ্যাঁ, সোজা করে দিই।
হ্যাঁ সোজা করে। এই দেখো ও এঁকেছে এগুলো, হ্যাঁ স্কেচ পেন দিয়ে। আঁকো আঁকো আঁকো, হ্যাঁ তুমি আঁকো, একা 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 একা। এই মনি ধরবি না, তোজোকে আঁকতে দে। হ্যাঁ তুমি আঁকো, একা একা আঁকো বাবা। হ্যাঁ আঁকো বাবা, আঁকো, হ্যাঁ আঁকো আঁকো আঁকো।
বাবা, ওইটা হবে না বলে ঠিক করে ধরে নিল।
হ্যাঁ ওই হাতে হচ্ছে না বলে এই হাতে ধরে নিল। না ওই হাত দিয়ে হবে না বাবা,
মুড়ু মুড়ুতে লাগিয়েছে।
ও ড্রয়িং করছি আমি।
থাক না। আর্টিস্টরা একটু এরকম করে ওইটা। হ্যাঁ আঁকো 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 শোনো পাপা, আঁকো আঁকো বাবা, আঁকো আঁকো আঁকো। মাম্মি বলছে তো ড্রয়িং করতে। এই যে হ্যাঁ পেনটা ওই তো।
দেখছিলাম।
আঁকো বাবা, ড্রয়িং করো, ড্রয়িং করো।
দাদার হেলমেট আছে।
হ্যাঁ
এবার একটা অন্য রং নাও, এবার একটা অন্য রং নাও।
দিচ্ছে মা, দিচ্ছে, অন্য অন্য রং দিচ্ছে না। এই কি হলো, এই কি হলো বল?
তোর ছেলের জন্য ড্রয়িং।
হাতে খড়িও হলো না, এখন থেকেই ড্রয়িং করছে।
এই দরকার নেই ওর, এখন থেকেও পড়াশোনা করবে, ছাড়। হ্যাঁ ওই তো বাবা, তোজো মন দিয়ে ড্রয়িং করছো? আচ্ছা আচ্ছা মন দিয়ে, আচ্ছা করো করো, ড্রয়িং করো। হ্যাঁ করো করো, ড্রয়িং করো, ড্রয়িং করো। হ্যাঁ এই আরেকটা পাতা নিয়েছে।
আর পারিস না। ই বাবা, ও মা, তোমার নতুন চাদরে কি করেছে দেখো।
খুব মজা পাচ্ছে করে।
হ্যাঁ আনন্দ আনন্দ, আচ্ছা।